হে গাইস, কি খবর সবার, কি অবস্থা? গত ভিডিও যেটা আমি 1953 সালে আপলোড করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে গত কয়েক মাসে আমি যে ভিডিওগুলো বানিয়েছি সেগুলো আপলোড করব এডিট করে। আসলে এডিটিংয়ের সময় হচ্ছিল না, তো অতপর আজকে ফাইনালি এই ভিডিও আপলোড হচ্ছে। তাই সবাইকে আগে থেকেই সরি বলে নিচ্ছি, কারণ আমি একেবারেই সময় মেনটেন করতে পারি না। এই ভিডিওগুলো ডিসেম্বর এবং জানুয়ারির দিকে করা। আমি ভোরবেলা হাঁটতে বেরিয়েছিলাম। এই সময়টা আমার কথা বলতে একদমই ইচ্ছা করে না। আসলে দিনের কিছুটা সময় একা একা চুপচাপ কাটানো উচিত, তাহলে নিজের মনের কথাগুলো শুনতে পাওয়া যায়। আমাদের মনে যে কত কথা চাপা পড়ে থাকে তা আমরা নিজেরাই জানি না, কারণ আমরা একা থাকতে চাই না, নিজের মনের কথাগুলো নিজেরাই শুনতে চাই না। যেদিন আপনি কোনো কিছু ছাড়া শুধু নিজের সাথে সময় কাটাতে পারবেন, সেদিন দেখবেন একা একা নিজের সাথে সময় কাটানোটা কতটা সীমাহীন আনন্দের। যখন আপনার কাউকে প্রয়োজন হবে না, জীবনে কোনো কিছুকে প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনার নিজের সঙ্গ, এটা না একটা অদ্ভুত স্বাধীনতার অনুভূতি। যখন আপনি কোনো কিছুর প্রতি ডিপেন্ডেন্ট না, আপনার আনন্দ দুঃখ সুখ কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট না, আপনি নিজেকেই নিজে খুব ভালো রাখতে পারেন। আমরা প্রত্যেকে আসলে জন্ম থেকেই পরিপূর্ণ। আমরা শুধু শুধুই অন্য মানুষ খুঁজি নিজেকে পরিপূর্ণ করার জন্য। তবে এই অনুভূতিটা আমরা তখনই বুঝতে পারি যখন মনের মাঝে জীবনের সঞ্চালক আমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে পাই। আর তাকে খুঁজে পেতে হলে একা একা কিন্তু নিজের সাথে সময় কাটাতে হবে, নিজের মনের মাঝে ঢুকতে হবে। যাই হোক গাইজ, আজকে অনেক অনেক কথা বলে ফেললাম। এই যে এদিকে আমি রেডি হয়ে গিয়েছি। আসলে আজকে প্রথমবার এই গ্রিন জ্যাকেটটা পরলাম, তো আমি অনেক হ্যাপি ছিলাম। এই জ্যাকেটটা কিনেছিলাম গত বছর ব্ল্যাক ফ্রাইডেতে, তো আজকে ভাবলাম এটা পরে ফেলি। আজকে যাব আরিশকে নিয়ে চুল কাটাতে। ও হ্যাঁ, গত ভিডিওতে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন আমি এখন কোথায় জব করছি, তো সেই ভ্লগটা আমি আগামী দিনের ভিডিওতে শেয়ার করব।
আমরা আজকে আরিসের চুল কাটবো, মজা হবে। এতদিন পর্যন্ত আমি আরিসের চুল কাটতাম, মানে সেই ছোটবেলা থেকে এখন পর্যন্ত, কিন্তু এই রিসেন্টলি ওর চুলটা আমরা অনেক বড় করেছি, সো that আমরা এরকম ভালো হেয়ার কাট ওর হয়।
একটা ভালো হেয়ার কাট পাওয়া যায়। এবার বাসায় কাটালে হবে না, মানে তুমি মিলাতে পারবা না।
হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হয়। তো আমি
আর Arish also deserve a hair cut.
এখন আরিশ যে কিভাবে রিয়্যাক্ট করবে আমরা জানি না, আমরা একটু টেনশনে আছি ও বসে থাকবে কিনা, কোঅপারেট করবে কিনা। তো দেখা যাক। তো এটা হচ্ছে সেই এরিয়াটা যেখানে আমি আসলে মুভি দেখতে আসি সাধারণত।
তো এই জায়গাটার নাম হচ্ছে রেডমন্ড ক্রসরোড মল। এইখানে এই মলের আশেপাশে এবং এই মলের ভিতরে অনেক অনেক খাবারের রেস্টুরেন্ট আছে, হেয়ার স্যালন আছে, বাচ্চাদের ইনডোর প্লেগ্রাউন্ড আছে। মানে খুব জমজমাট ছিল আমরা যখন যাই, তো খুবই ভালো লাগছিল। কিন্তু যাওয়ার পরে দেখলাম যে হেয়ার স্যালনে বেশ লম্বা একটা লাইন আছে, তো ওরা আমাদের নাম টাম লিখে নিল এবং বলল যে কিছু সময় লাগবে, আপনারা বাইরে ওয়েট করেন। ভাবলাম এখানে বসে কি করব, তো ভাবলাম যে তাহলে আমরা কোনো স্ন্যাক অর্ডার করি। আর এখানে আমি বসে বসে আরিশের সাথে খেলছিলাম। আরিশের সাথে এখন সময় কাটাতে খুবই মজা লাগে, কারণ ও শুধু আমাকে কপি করার চেষ্টা করে, যে কথা বলি না কেন আর যা বলতে বলি সেগুলোই সে বলে। তো ইদানিং কথা বলা শুরু করেছে আরিশ, তো খুব মজা লাগে আর কি।
বাবা কোথায়?
I know.
You don't know? বলো I don't know.
I know.
You don't know. বাবা কোথায়?
I know.
You don't know. Okay, বাবা কোথায় আরিশ জানে না।
No.
No, you don't know.
এটা কি বসছে রে এখানে? একা একা চিল মারতেছো বাবা?
বলি বাবা কোথায়, সে বলে I don't know. Give me a high five. Give me a high five. Can you give me a high five, please? High five.
I meow. Meow.
কি কোথায় ম্যাও? কোথায় কোথায় ম্যাও?
আর এই যে আমাদের অর্ডার করা ফুড চলে এসেছে। আমি অর্ডার করেছি হচ্ছে মেডিটেরিয়ান ফুড, আর আমি অর্ডার করেছিলাম একটা ফিশ অ্যান্ড চিপস। আর খাবার দেখে আমাদের থেকেও বেশি এক্সাইটেড হয়েছে হচ্ছে আরিশ। খুবই মজা পায় বাইরে কোথাও খেতে গেলে আর কি। খাবার সে যতটা না খায়, মানে খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে সে খুবই ভালোবাসে। যাই হোক guys, I think this is my last video যেখানে আপনারা আমাকে হয়তো দেখবেন কোনো ননভেজ ফুড খেতে, ফিশ বা মিট। আমি আসলে এখন কমপ্লিটলি ফিশ এবং মিট খাওয়া বন্ধ করে দিয়েছি। এখন আমি টোটালি ভেজিটেরিয়ান হয়ে গিয়েছি। তো এটা একটা অনেক বড় চেঞ্জ আমার লাইফস্টাইলে। তো এটাই হয়তো আমার লাস্ট ভিডিও যেখানে আপনারা আমাকে দেখবেন হচ্ছে আমি ফিশ খাচ্ছি। তো আজকে ভিডিওটা এডিট করতে যেয়ে মনে পড়লো যে ও আচ্ছা, এটা মনে হয় আমার সর্বশেষ ভিডিও যেখানে আমি আসলে ফিশ খাচ্ছিলাম। তো যাই হোক, ফুড মোটামুটি ভালোই ছিল। অমির ফুডটা বেশি ভালো ছিল, আমারটা একটু ড্রাই ছিল ফিশটা, বাট যেহেতু হাংরি ছিলাম তাই সবই ভালো লাগছিল ওই মুহূর্তে। তো গাইজ, ভিডিওর এই পর্যায়ে আমি আমাদের আজকের এই ভিডিওর স্পন্সর ডাজিয়ে পারফিউমকে একটা thanks দিতে চাই আজকের ভিডিওটা স্পন্সর করার জন্য। তো এই ফাঁকে এখন আমি এবার এই মান্থের ওদের যে পারফিউমগুলো ওরা আমাকে সেন্ড করেছে সেটা আমি একটু ওপেন করে সবার সাথে শেয়ার করব। তো ডাজিয়ে থেকে এবার আমার কাছে তিনটা পারফিউম এসেছে, তার মধ্যে একটা ভীষণ স্পেশাল, কারণ এটা ডাজিয়ারের প্রথম কোনো অরিজিনাল পারফিউম যেটা ওরা নিজেরাই প্রডিউস করেছে। তো আমি খুব এক্সাইটেড এটা ট্রাই করে দেখার জন্য। তো আমি সবার আগে আর কি এটাই দেখছিলাম এবং স্মেলটা অসম্ভব সুন্দর ছিল। আর এটা ছাড়া আর যে দুটো পারফিউম এসেছে, একটা হচ্ছে ফ্লোরাল রোজ আর একটা হচ্ছে gourmand white flowers. Floral rose পারফিউমটা তো আমি সবসময় ব্যবহার করি এবং এটা আমার ডাজিয়ে পারফিউমের খুবই ফেভারিট একটা পারফিউম, মানে যতগুলো আজ পর্যন্ত আমি ব্যবহার করেছি এটা ছিল আমার সবথেকে ফেভারিট। বাট গাইজ, আমি প্রথমবারের মতো ট্রাই করেছি হচ্ছে এই গোরমান্ড হোয়াইট ফ্লাওয়ার্সটা। আমি বোঝাতে পারবো না এই পারফিউমের স্মেলটা কি সুন্দর, মানে ফাইনালি বলতে হবে যে ডাজিয়ার পারফিউমের বেস্ট পারফিউমটা কোনটা, এটা আমি একদম নির্দ্বিধায় বলতে পারবো, সেটা হচ্ছে এইটা। তো আজকে ভাবছিলাম যে কোন পারফিউমটা ব্যবহার করব। সব সময় তো দেখা যায় যে আমি ফ্লোরাল রোজটাকেই প্রেফারেন্স দিই, ওইটাই ব্যবহার করি। তো ভাবলাম এই পারফিউমটা যেহেতু নতুন গোরমান্ড হোয়াইট ফ্লাওয়ার্স, তো এটা ব্যবহার করে দেখি। অ্যান্ড গাইজ, এটা স্প্রে করার পরে মনে হচ্ছিল green tea, berries, caramel, vanilla এবং হঠাৎ করে ফুলের সুগন্ধ, জেসমিন এবং রোজ, মানে সব কিছু একসাথে মিক্স হলে যে মিষ্টি একটা সুগন্ধ, এত বিউটিফুল এই পারফিউমটা, এত মিষ্টি পারফিউমটা। এই পারফিউমটা আসলে বলবো যে মেয়েদের জন্য স্পেসিফিকলি, কারণ খুব সুন্দর ফুলের সুগন্ধ আসছিল। তো I just love that. And সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওদের এখন যেহেতু সেল চলছে, এই পারফিউমটা মাত্র $15.95 কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ওদের ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চেক করবেন যারা অর্ডার করতে চান। Okay guys, so let's get back to our original video. তো এখন হচ্ছে আরিশের চুল কাটার পালা।
আরিসে প্রথম চুলের কাট হবে, কত মজা হবে। তোমার হেয়ার কাট হবে আরিসের প্রথম হেয়ার কাট হবে, বুঝছো তোমরা? Wish us good luck. প্রথম মনে হচ্ছে না সে অনেক বড় হয়ে গেছে হঠাৎ করে।
হ্যাঁ, এবং সে চুপচাপ বসে আছে। এটা আমাকে অবাক করছে।
হ্যাঁ, সেলুনে আসছে চুল কাটতে, এরপরে বাবার সাথে যাবে একই সেলুনে চুল কাটতে।
হুম, হুম,
তুমি পুচি বাবা, do you need a massage? Massage? হ্যাঁ, ম্যাসাজ লাগবে নাকি? আয়নায় দেখো আমাদেরকে একসাথে। হ্যালো, আমাদের ম্যাসাজ লাগবে নাকি বাবা? উনি খুব ভালো সিস্টেম করে রাখছে, মানে সামনে বাচ্চাদের জন্য কার্টুন টার্টুন দেখতে যেন পারে, এই সামনে কার্টুন চলতেছে, পুরা সিস্টেম হচ্ছে বাচ্চাদের খেলনার জন্য।
হুম, হ্যাঁ। Specialized for baby.
হ্যাঁ একদম।
ও মাই গড গাইজ, আমি কি বলবো, আরিশ যে কি পরিমাণ চুপচাপ হয়ে বসেছিল এই চেয়ারটাতে পুরোটা সময়। ওর চুল কাটতে মনে হয় সময় লেগেছে প্রায় আধা ঘন্টা বা তার একটু বেশি হবে। পুরোটা টাইমে সে একটুও নড়েনি, একটুও না, মানে বড়দের থেকেও মনে হয় ভালো পারফরমেন্সও দিয়েছে। তো যে ওর চুল কাটছিল এই ভদ্রমহিলা বলছিল যে সে নাকি এরকম টডলারই দেখেনি যে এভাবে চুপ করে বসে থাকে। তো আমি তো এত খুশি হয়ে গিয়েছি যে আরিশ আসলে এত শান্ত, মানে যখন প্রয়োজন হয় সে আসলেই অনেক শান্ত। এমনিতে কিন্তু এখন ও যখন খেলার মাঠে টাঠে যায় প্রচুর দৌড়াদৌড়ি করে, খুবই অ্যাক্টিভ, কিন্তু কিছু পার্টিকুলার টাইমে যখন তাকে আমরা বলি যে বাবা একটু শান্ত হয়ে বয়, তখন ঠিকই শান্ত হয়ে থাকে। মানে এটা আমি সত্যি এতটা কল্পনাও করিনি।
তো ওই মহিলা ভীষণ ভীষণ খুশি হয়েছে এবং খুবই শান্তি করে সে আর কি আরিশের চুলটা কেটেছে। এইদিকে অমি বলছিল যে ছোটবেলায় তার আর কি খুবই সুনাম যে অমি ছোটবেলায় ভীষণ শান্ত ছিল। তো অমি পর্যন্ত বলছে যে আমি ছোটবেলায় মনে হয় এতটা শান্ত ছিলাম না, আরিশ আমাকেও ক্রস করে গেছে।
আরিশ অনেক শান্ত।
ইয়েস।
আমাদেরকে দেখলে বোঝা যায় যে আমরা প্রথমবার, এটা আমাদের ফার্স্ট বেবি, আমরা অবসেসড যা বাচ্চার চুল কাটা নিয়ে মা বাবা দুইজনে মিলে
হুম। মনে আসতে ডকুমেন্টারি এখন শুধু নিউজ চ্যানেলকে খবর দেওয়া বাকি।
যাওয়ার বাকি আছে যে আমার ছেলে প্রথম চুল কাটছে, তাই না? তাই না?
ইয়ে, that is so happy.
তো গাইজ, এটা ছিল আর একদিন আমরা গিয়েছিলাম হচ্ছে একটা ওয়াটারফলসের কাছে। এইখানে আমাদের আসলে প্রত্যেকটা সিজনে 1 থেকে 2 বার করে আসা হয় স্নোকোয়ামি ওয়াটারফলস। এখানে আমি অনেকবার এসেছি, এই কারণে আর আসলে এই দিন আমি কোনো Vlog করিনি। আমি শুধু একটা ছোট্ট রিলস পোস্ট করেছিলাম আমার ইনস্টাগ্রামে এবং ইউটিউবে, তো হয়তো আপনারা সেটা দেখেছেন। তো এখানে আসলে আমার যে কি পরিমাণ ভালো লাগে, কারণ এই গাছগুলোর মধ্যে না এত সুন্দর শান্তি, আর এই পাশে হচ্ছে নদী আছে, তো এই নদীর কারণে আর কি অদ্ভুত সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়। যখনই যাই আমি আসলে অসম্ভব অসম্ভব এনজয় করি। তো গাইজ, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সবার সাথে আমার আগামী দিনের ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর ধৈর্য ধরে আমার জন্য একটু অপেক্ষা করবেন। Bye guys.